ঢাকায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে পর্দা উঠল নারী kabaddi বিশ্বকাপের। মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে বসেছে বিশ্বকাপ নারী কাবাডির দ্বিতীয় আসর। এবারের আসরে অংশ নিচ্ছে মোট এগারোটি দেশ। অংশগ্রহণকারী দলের খেলোয়াড়, কোচ, প্রতিনিধি ও গ্যালারিতে থাকা সমর্থকদের সামনে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া টুর্নামেন্টের উদ্বোধন করেন। এই সময় আন্তর্জাতিক kabaddi ফেডারেশনের সভাপতি বিনোদ কুমার তিওয়ারি সহ অন্যরাও উপস্থিত ছিলেন। শুরুতেই আলো আধারি আবহে আদিবাসী নৃত্য, পাশাপাশি আধুনিক গানের সাথে তুলে ধরা হয় বাংলাদেশের আবহমান কালের ঐতিহ্য। মাঠের খেলা শুরু হওয়ার আগ পর্যন্ত চলে বাদ্য ও নৃত্য। স্বাগতিক বাংলাদেশ ও আফ্রিকান চ্যাম্পিয়ন উগান্ডার লড়াই দিয়ে শুরু হয় মাঠের লড়াই। প্রথমার্ধে হাড্ডাহাড্ডি লড়াই হলেও দ্বিতীয়ার্ধে বাংলাদেশ নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় পুরো খেলা। বাংলাদেশ চোদ্দ ও উগান্ডা বারো পয়েন্ট নিয়ে প্রথমার্ধের খেলা শেষ করে। দ্বিতীয়ার্ধে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। স্মৃতির দুর্দান্ত পারফরম্যান্সে ম্যাচ জিতে বিয়াল্লিশ বাইশ পয়েন্টের বড় ব্যবধানে।
বাংলাদেশের প্রথমবারের মতো নারীদের kabaddi world cup Bangladesh host করছে। বাংলাদেশ kabaddi ফেডারেশন খুবই সুন্দরভাবে আজকে ওপেনিংটা আয়োজন করেছে এবং আশা করি পুরো টুর্নামেন্টটা সুন্দরভাবে শেষ হবে। এবং আজকে আমরা বাংলাদেশের খেলা দেখেছি, খুবই টাইট ম্যাচ ছিল এবং কিন্তু বাংলাদেশ বাংলাদেশের মেয়েরা অসাধারণ খেলে, এটা বলতেই হবে। এবং আশা করছি এই উমেন্স kabaddi ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের মেয়েরা ভালো কোনো অর্জন বয়ে আনবে।
ম্যাচ সেরা স্মৃতি বলেন, উগান্ডার খেলা বুঝতে আমাদের একটু সময় লেগেছিল। জয় দিয়ে শুরু হওয়ায় পদক জেতার ব্যাপারে স্মৃতি বলেন, আমরা অত্যন্ত আত্মবিশ্বাসী।